শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। anuradha VLOG-এ তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। একটা নতুন ভিডিওর সঙ্গে একটা নতুন দিনের শুরু। এইদিকে দেখো সকালবেলায় সবজি দাদা চলে এসছে, তার কাছ থেকে কিন্তু টমেটো নিয়ে নিচ্ছি। অনেক কিছু সবজি বাড়িতে আছে যেগুলো থেকে থেকে না পচে যাচ্ছে একদম, তাই টমেটোটা ছিল না সেটাকেই নিয়ে নিলাম। সবজি দাদার কাছে সবজি নেওয়ার পর আমি কিন্তু সব সবজি কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ তোমাদেরকে তো বলেছি বা তোমরাও যেন সব কিছু জোগাড় করে নিলে একসঙ্গে রান্না করতে কিন্তু খুবই সুবিধা হয়। আর এইদিকে দেখো আমার কিন্তু বাসি কাজকর্ম সব সারা হয়ে গিয়েছে, তারপরেই ক্যামেরাটাকে অন করেছি। এইদিকে দেখো সব বাসন কোসন একদম ধুয়ে রোদ্দুরে শুকা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর আম ডাল, কারণ 2-4 দিন যেহেতু মুড়ি খাওয়া হয়েছে তাই একটু মন হচ্ছে যে একটু ভাত খাই। আর এইদিকে এখন তো গরমের দিনে আম দিয়ে ডাল আর আলু সিদ্ধ মাখা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। কার কার আমার মতন দারুণ লাগে অবশ্যই কিন্তু জানাবে। আর এইদিকে আমার আলু সিদ্ধ মাখা, পটল ভাজা, বেগুন ভাজা সব কিন্তু হয়ে গিয়েছে রান্না, আর আম ডালও কমপ্লিট হয়ে গিয়েছে। আর শুধু বাকি আছে তোমার সোয়াবিনের তরকারিটা, সেটাকেও তাড়াতাড়ি করে করে নেব, কারণ তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেলে না আমার কিন্তু ভীষণই ভালো লাগে। আর এইদিকে দেখো আমারও সোয়াবিনের তরকারি রেডি, কারণ কয়েকদিন মাছ টাছ খেয়ে আর কিন্তু মাছ খেতে ভালো লাগছে না। আর আমি এমনিতেও মাছ মাংস খেতে অতটা পছন্দ করি না, আমি কি আমাদের বাড়ির সবাই করে না, তবে আমার মেয়ে একটু ডিম খেতে ভালোবাসে, সে তো স্কুল থেকে প্রতিদিন ডিম পায়, আর যেদিন পায় না সেদিন তাকে দোকান থেকে এনে দেওয়া হয়। আর এইদিকে রান্নার পরে যা বাসন বেরিয়েছে সেগুলোকে আমি সব ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে গ্যাসটাকেও পরিষ্কার করে নেবো। বন্ধুরা, তোমরা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, তাদেরকে তো মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শুধু দেখো লাইক কমেন্ট করো না, তাদেরকেও মন থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা পাশে না থাকলে আমরা কিন্তু একদমই এগিয়ে যেতে পারবো না। তারপরে সারাদিনের কাজকর্ম করার পর একদম রাতের বেলায় চলে এসেছি। যেহেতু এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম আজকে রুটি খাওয়া যাক। তা রুটি তো আর শুধু খাওয়া যাবে না, তার সঙ্গে একটু ছোলা ছিল, মটর ছিল, সব কিছুকে ভিজিয়ে একসঙ্গে ঘুগনি রান্না করেছি। আর রুটি দেখো আজকে কিন্তু আমার রুটিটা মোটামুটি গোলই হয়েছে। আর বন্ধুরা যারা পেজটাকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবে না। আর এইদিকে দেখো রুটি আমার গোল যেরকমই হোক না কেন, তবে রুটিটা কিন্তু বেশ ফুলেছিল, সেটা কিন্তু আমি ভালোই পারি। আর এইদিকে দেখো রাতের বেলায় রুটি খেতে কিন্তু মন্দ লাগে না যদি গরম না হয়। আর এইদিকে দেখো আমার রুটিগুলো ফুটবলের মতো ফুলে যাচ্ছে। আমি রুটি গোল না করতে পারি কিন্তু ফোলাতে পারি বন্ধুরা। আর এইদিকে দেখো আমার ছেলেকেও রুটি করে খেতে দিয়ে দিয়েছি। আজকের মতন গুড নাইট, আবার দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। চলো।